আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. রাত্রের বেলা আমি রান্না করতেছি, তো সরিষার তেল দিয়ে রান্না করব। আজকে সয়াবিন তেল বাসায় নেই, তো ভাবলাম সরিষার তেল দিয়ে রান্না করি। আমি জিরাটা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। তেলে জিরা ফোড়ন দিলে হয় কি সুন্দর একটা স্মেল বের হয়, আমার কাছে এটা খুবই সুন্দর লাগে, তরকারিটার টেস্টটা বেশি আসে। এটা একটা সিক্রেট বলে দিলাম। অনেকেই মনে করে দেওয়ার জন্য দেই, কিন্তু না, এইভাবে তরকারিটা রান্না করলে মজা হয়। যারা পাকা রাঁধুনি তারা খুব ভালো করে জানে। আমি অবশ্য পাকা রাঁধুনি না, আমি টেকনিক ফলো করি, এটাই আর কিছুই না। আমি সব কিছু একটু টেকনিকে রান্না বান্না করতে আমার ভালো লাগে। তো এখানে আমার তরকারির ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু কালকে ছুটি আছে, এই কারণে একটু মনে হলো যে রান্নাটা করেই রাখি, তাহলে সকালে প্যারা হবে না। তো ঘুম থেকে নেক্সট ডে ঘুম থেকে উঠে আমি রুটি বানিয়ে নিয়েছি। আমার ছোট ছেলে বড় ছেলে আমার হাতের রুটি খেতে খুবই পছন্দ করে। আম্মুর হাতের রুটি মানেই মজা। বাহিরে থেকে রুটি এনে দিলে ওটা তাদের পছন্দ না, বা আমার ওখানে নিচে খালা আছে, ওদের দিয়ে যদি বানিয়ে নেই তাও ওনাদের কাছে ভালো লাগে না। আমি যদি রুটি বানাই তাহলে ওরা খুবই পছন্দ করে। আম্মুর হাতের রুটি খুব মজা, যা দিয়ে দেন তা দিয়েই খাবে। তো ডিমগুলো আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে ভিম দিয়ে ধুয়ে মুছে রেখে দিলাম। আমি ডিমগুলো বরাবরের জন্যই এইগুলো করি। তো ঘর পরিষ্কার করব, চারিদিকে একটু রাউন্ড দিয়ে নিচ্ছি যে কোথায় কি করা যায়, কি উঠানো যায়, পাপোশ উঠানো যাবে না কি উঠানো যাবে। তো এইগুলো করে নিয়ে যে জুতার র্যাকটা একটু মুছবো হালকা, তো মুছে নেই, নিয়ে ঘর দরজা ঝাড়ু দিব। যেহেতু আমার রান্না নাই, অল্প একটু ভর্তা টর্তা করব। রাত্রের তরকারি তো ওভাবেই আছে, খাওয়া হয়নি, ওগুলা দিয়ে চালিয়ে নেব আজকে। আর আজ তো স্কুল ছুটি, 5ই আগস্ট শোক দিবস, এটা নিউ শোক দিবস। আমরা আগে যে শোক দিবসটা জানতাম ওটা ভুলে গেছি, এখন এইটা ধরতে হবে, নিউ শোক দিবস। তো এই কারণে আজকে ছুটি, স্কুল কলেজ ব্যাংক ব্যালেন্স সবই ছুটি। আজকের মতো সবাই বাসায় আছি। তো বাইরে একটু দেখতেছি যে বিড়াল টয়লেট করছি কিনা। এখানে আমার এক ওয়ান সিটের একটা সোফা দেওয়া আছে। এই ফার্ম গেটের যত বিড়াল আছে সবাই হিসু করে দিয়ে যায় এখানে। আমি এত সৌভাগ্যবান একজন ব্যক্তি যে চারিদিকে বিড়াল চলাফেরা করে, খায় দায়, আর টয়লেট করার সময় এসে পরিষ্কার জায়গায় সোফার উপরে এসে করে দিয়ে যায়। কতটা সৌভাগ্যবান না আমি। তো যাই হোক, ওয়াশিং মেশিনটা মুছে নিব। আর আমার বাসায় আসলে প্রচণ্ড ময়লা পড়ে, জানে না, হয়তো দোতলা বাসা এজন্য। তো এখানে আমি ফুলদানিটা রেখে দেই, একদম হোয়াইট কালার আর একটু লাইট গ্রিন আছে। তো এই ফুলদানি পরিষ্কার করা কিন্তু অনেক কষ্ট। এই ধরনের অনেক ফুলদানি আমার বাসায় আছে যেগুলো পরিষ্কার করতে করতে আমার হাত চোখ সব চলে যাচ্ছে আস্তে আস্তে। ভুলে এইগুলা কেউ কিনবেন না, আমি কিনে জীবনে বড় ভুল করেছি। তো এগুলো আমি যদি শপিং মলে দেখি আমার বিরক্ত লাগে, ভালো লাগে না, মনে হয় কি এইগুলো কেনা মানে আজাব। এগুলো পরিষ্কার করতে করতে হাতের চামড়া ক্ষয় হয়ে যায়। তো এইভাবে পরিষ্কার করে নিয়ে এসে এখন দেখি ঘরটা মুছে দিব। তো সব কাজ শেষে এখন মাগরিবের আগে আগে মনে হলো এক কাপ চা খাই। যদিও বিকালে আমি কখনো চা খাই না, আজকেই ফার্স্ট খাচ্ছি। তো খাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার গলার ভিতরে অনেক ঠান্ডা। এই যে বৃষ্টি গেল 3 মাস বা যাচ্ছে, 3 মাস হলে বৃষ্টিতে আমি রেগুলার ভেজার কারণে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে ভিতরে। স্কুল থেকে বাচ্চাকে যখন আনি বা নিয়ে যাই তখন দেখা যায় বাচ্চাকে বাঁচাতে গেলে নিজের আর বাঁচা হয় না, বাচ্চাকে বাঁচাতে হয়, বাচ্চার ব্যাগ বাঁচাতে হয়, আর নিজের কথা চিন্তা করলে হয় না। তো এভাবে আমার 3টা মাস আমি ভিজে ভিজে আমার শরীর খুবই অসুস্থ হয়ে গেছে, ভিতরে ঠান্ডা, হাত পা ব্যথা, ইদানিং নড়তেই পারি না, প্রচণ্ড ব্যথা আমার শরীরটা। আর আমার তো ব্যাক পেইন আছে, এটা সবাই জানে, আমার চেনা জানা যারা পরিচিতজন আত্মীয় স্বজন সবাই জানে যে আমি কি পরিমাণ ব্যাক পেইনে ভুগি। তো সবই আল্লাহর রহমত আমার শরীরে দান করছে, রোগ শোক সব কিছুই আল্লাহর তরফ থেকে হয়। হয়তো আল্লাহ আমাকে এগুলো দিয়েছে কষ্ট দেওয়ার জন্য, নইলে ভালো কিছু নসিবে রাখছে এই জন্যে দিয়েছে। তো এটা মাগরিবের পরে ওর বাবা ফল এনে দিয়েছে, কাক দিয়ে পাঠিয়েছে জানে না, বাচ্চা বললো আম্মু ফল নিয়ে এসেছে। তো এগুলো আমি গোছায় রাখবো আর ওদেরকে কেটে দিব। আমার ছোট ছেলে একবেলা ফল না থাকলে তার মতো অসহায় মানুষ দুনিয়াতে আর কেউ থাকে না। একটা বেলা যদি ফল ফুরায় যায় তাহলে লাইফ বরবাদ। তো ওর জন্য বিভিন্ন আইটেমের ফল নিয়ে এসে রাখা লাগে। কলা যদি আনি, কলাটা প্রচুর খায়। কলা আজকের কলা ভালো আনে নাই, কেমন যেন কাঁচা কাঁচা পাকা পাকা, কেমন ভালো না কলা। আর পেয়ারা 3 আইটেমের ফলই নিয়ে এসেছে, কিন্তু ছোট সাহেবের মন ভরে নাই। সে স্ট্রবেরি লাগবে, বেদেনা লাগবে, আর হচ্ছে লিচু লাগবে, তরমুজ লাগবে। তো তরমুজও তো সিজন শেষ, লিচুরও সিজন শেষ। এখন আমি এগুলা পাবো কোথায়? স্ট্রবেরিটা কি জন্য আনে নাই, বেদেনাটা কি জন্য আনে নাই আমি জানি না।
তো আপাতত এইটুকুই খাক, আমি বলছি বাবা এইটুকুই খাও, কালকে এনে দেবো স্ট্রবেরি আর বেদেনা বলে, ডালিম না বেদেনা বলে, ডালিম বলে মনে হয়। তো কালকে এনে দিলেই হবে, আজকে খাও তুমি। তো আমার বাচ্চা আবার মানে, কথা মানে, ওরা দুই ভাই মাশাল্লাহ। ওরা একটা যে কোনো একটা জিনিসের বায়না ধরেছে, যদি আমি বলি বাবা আজকে না কালকে দিব, তাহলে তারা খুব সুন্দর মতো মানে। তো এই যে পেয়ারা, এখানে মনে হয় 1-1.5 কেজি পেয়ারা আছে, কেউই খাবে না, শুধু ওরা খাবে। তো এই যে আমি কেটে দিয়েছি বাচ্চাটাকে, খাক, আমটা খেলে পেটটা ভরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।